ও ভাই মুসলমান, ঠিক রাখো ইমান, ইসলামের বাতি যেন ডুবায় না। ইসলামের বাতি ডুবিয়ে দিলে হবে না। আজকে মুসলমান গো শোনো, টাকা পয়সা আল্লাহ দিয়েছে, আল্লাহ কেড়ে নিতে পারে। ইজ্জতের মালিক আল্লাহ, বেইজ্জতের মালিক আল্লাহ। কোরআন বলেছে বাবা, কোরআনের কথা শোনাই।
আমার আব্বু মারা গেছে।
আহা, যোগ্য বাপের যোগ্য ছেলে, বাচ্চা ছেলে ছিল, বাপের নামেতে হাজার টাকা নগদ দিল। আহারে দরদের বাপ আছে কবরেতে, ও দাঁড়িয়ে নিনু তুমি দানের হালতে। হ্যাঁ গো, এই জোতকানা মাটিতে এই 10,000 টাকা দেওয়ার মতন লোক একটা নাই। 2 নম্বরে একটা 10,000 টাকা দেওয়ার লোক নাই। হ্যাঁ হাবাব, এত বড় মজলিস, আর এই জোতকানার মাটিতে এমন কোন জমিওয়ালা, জমি পয়সাওয়ালা, গাড়িওয়ালা, ব্যবসায়িক ইনশাল্লাহ বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, থেমে থেমে দেবো 10,000 টাকা ইনশাল্লাহ। বলো আপনি মাশাল্লাহ লিখেন 10,000। এ দেখেন আল্লাহর বান্দা ইনশাল্লাহ হুজুর বলছে আমি 10,000 টাকা দিব, আল্লাহ তুমি কবুল করে নাও। একবার চিলিয়ে মহাব্বতের সাথে বলি না রে তাকবীর। আল্লাহ রফিয়ারা বান্দা মাওলানা গো ছিল 10,000 টাকা দেখো মাওলানা দানিল। আরো দোয়া করি আমি মাওলানা কারণ আল্লাহ তুমি দিও তো কি সুখের জীবন। রেহেনা তার আব্বার নামে 500 টাকা দিয়েছে, আল্লাহ তুমি তার বাপকে কবুল করেন আল্লাহ। এই দেখেন 2 নম্বর 10 হলো। আমি আপনাদের কাছে ইনশাল্লাহ নবীর সুন্নতকে জিন্দা করার জন্যে, নবীর দিনকে জিন্দা করার জন্যে, নবীর দিনকে টিকিয়ে রাখার জন্যে, নবীর সুন্নতকে বাঁচিয়ে রাখার জন্যে নবী বললেন মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতিন শাহিদিন। নারে তাকবীর। কি গো আপনার তকবীরে আওয়াজ দিবেন না? কি গো মনে হচ্ছে হসপিটাল ডোমকল দিকে এসে বসলাম নাকি? যারা বলি না রে তাকবীর। আল্লাহ রফিজান মানে মুরসালিম গো ছিল, এ 10,000 টাকা দেখো মুরসালিম দিল। আরো দোয়া করে আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। মুরসালিমের জন্য কিবা দোয়া করি দিও আল্লাহ তাকে তুমি জান্নাতের পানি। এই আরো দোয়া করি আমি তাহারও কারণ আল্লাহ দিও দিও তুমি সুখের জীবন। এ দেখেন 3 নম্বর হলো বাপজি এসছে,
20 কেজি ধান, 20 কেজি গম, 10 কেজি রসুন।
লিখে নেন, আর 10 কেজি রাই বলেন, এ লিখেন 20 কেজি গম, 20 কেজি ধান, 10 কেজি রসুন, 10 কেজি রাই। মসুরি বোনেননি?
আপনি
মা বাপের নামে 20 কেজি রাই, 20 কেজি গম, 20 কেজি ধান, 10 কেজি রসুন, 10 কেজি রাই। আল্লাহ রফিজারা বান্দা এখানেতে ছিল, গম ধান রাই রসুন 500 টাকা নগদ দানিল। এই আরো দোয়া করি আমি বান্দার কারণ আল্লাহ তুমি দিও তার মা বাপকে কবরে সুখের বাঁধন।
আমাদের ক্যাশিয়ার সোহেল, যে আপনি 10,000 দিলে আমিও 10,000 দেবো ওইটাতে।
কই সোহেল কই?
বড় 10,000, 10,000।
এই সোহেল কই গো? মেম্বার মেম্বার কই?
সোহেল ক্যাশিয়ার,
সোহেল কই? সোহেল কই? শামসুল হুদা ভাই বলেন,
সভাপতি, সিগারেট সব ডাকে।
সালাম আলাইকুম। বক্তব্য দিচ্ছি, বক্তব্য দিচ্ছি জোতকানায় মাদ্রাসায়, তাহলে আপনার নামে ক টাকা বলবো? এই বক্তব্য তো আদায় করছি আমি, বক্তব্য চলছে এখন, আপনি নামিয়ে ফোন করছি। হ্যাঁ ঠিক আছে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে বলে তুমি বরকত দাও। কত
মেয়েদের মধ্যে 13,850
মাত্র মুঠে এই আবার যান, হ্যাঁ যান।
আরেকটু দিতে বলেন।
ও মা বোনেরা, ও জননী, তোমরা লক্ষ্মীর ভান্ডার ভাঙবা না। এই 7 তারিখে ঢুকেছে টাকা, হ্যাঁ এই 7 তারিখে ঢুকেছে। দাও গো মা দাও, ইনশাল্লাহ এক মাস করে টাকা তোমরা দাও, 12 মাসের মধ্যে 11টা তোমরা খাও, একটা জোতখানা মাদ্রাসায় দাও, দাও গো মা। আমি তোমাদেরকে মা খাদিজার বায়ান শোনাবো মা, শোনাবো এক্ষুনি। আল্লাহ রফিনারা বান্দি মা বোনেরা ছিল, জননীরা আবারও 13,300 টাকা দিল। আরো দোয়া করি আমি মা বোনদের জন্যে, শান্তি সুখ দিও তুমি দুটো দুনিয়া বিছেতে। এরকম মা বোন যদি আরো গো হইত, দানের গাদা গো মৌলা পালা লেগে যেত।
রাজীব নামেতে দেখো পেচের পাড়ায় বাড়ি, দিল 2000 টাকা মতি তাড়াতাড়ি। আল্লাহ, এই সোহেল কয় গো, সোহেল কুন্ডা আপনি এখানে আছেন, এখানে আছেন, এখানে মুসাফা করতে হবে, হবে না। আল্লাহ আকবার।
আক্তার খয়রাবাড়ি 2000।
আক্তার খয়রা মারি 2000। আল্লাহ রফিয়ার বান্দা আক্তার গো ছিল, খয়রা মারি থেকে 2000 লিখিল। এই সোহেল ভাই এখানে আছেন, আমি এখনো কতক্ষণ ধরে আশা করে আছি, 10,000 হয়েছে কিন্তু 20,000 একটা পাইনি, আপনাকে লাগবে, পরে দেবেন, এক বছরও দেবেন, বলেন ইনশাল্লাহ। এই হিম্মত করে বলেন, সবার সামনে আল্লাহ দিয়ে দিবে, বলেন। খাস করে আমি দোয়া করবো, সেক্রেটারি দিয়েছে, আপনি বলেন ইনশাল্লাহ। 10,000 বলে গেল আমাকে হুজুর, হুজুর তো 10,000 দিলই, এই যে কমিয়ে গেল আমি হ্যাঁ দেখ 10,000 দিন। হ্যাঁ লিখেন সোহেল 10,000 ইনশাল্লাহ। না না দিবে, 10,000 দেবে, ও খ্যাপা বললে হবে, 10,000 দিতেই হবে, নাহলে হবে না। আমাকে ফোন করবে না, দিবে না, দেখে নেবো আমি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আর আরেকজন 2000 টাকা।
আরে তুমি আরে জুল দেখো মৌলা জোতখানাতে বাড়ি, 2000 দিল টাকা অতি তাড়াতাড়ি, আরো দু কুড়ি জানি চলে আগো। এই মাদ্রাসার সেক্রেটারি কে গো? কই
নাজেরা বিবি 500 টাকা নগদ।
আপনি এখানে না কোথাও ঘুরে বেড়াচ্ছেন আপনি?
নাজেরা বিবি।
আল্লাহ নাজারা বিবি 500 টাকা নগদ। আল্লাহ আমি আল্লাহ তুমি কবুল করে নাও।
মিজানুর উড়িষ্যায় থাকে, প্যাচের পাড়ায় বাড়ি, 1000 টাকা।
মিজানুর দেখো মাওলা পাচার পাড়ায় বাড়ি, আর 1000 দিল টাকা অতি তাড়াতাড়ি। নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে, নবীর প্রেমে পাগল যারা প্রেম খেলা খেলে। খোদা বক্স,
5,000 টাকা।
খোদা বক্স, তার ছেলে মারা গেছে, 500 টাকা। কত গো বাবজি? 500। এ দেখেন আল্লাহর বান্দা 500। কি নাম বললেন?
সোহেল মাস্টার 500, 5000।
সোহেল মাস্টার 5000। আরটা কে বললেন? কি নাম আপনার?
সোহেল মাস্টার, সোহেল।
নাম সোহেল মাস্টার। স্কুলের নাকি? ও আল্লাহ আকবার। সোহেল মাস্টার দেখো মাস্টার এখানেতে ছিল, 5000 টাকা দেখো সোহেল মাস্টার দিল। আরো দুয়া করি আমি করি গরবানা, আল্লাহ তুমি যেন তারে কখনো ভুলো না।
কাউসার মাঝপাড়া 2000 টাকা।
কি নাম? হাসান শেখ। হাসান শেখ দেখো শেখ এখানেতে ছিল 500 টাকা দেখো নগদ হাসান শেখ দিল। আল্লাহুম্মা আমিন।
কাউসার মাছগোড়া 2000 টাকা।
কাসারো নামেতে দেখো এখানেতে ছিল, মাঝ পাড়া থেকে এসে 2000 দিল। আরো দুবা করি আমি কাউসারের জন্যেতে, শান্তি সুখ দিজু তুমি দুনু জাহানেতে। কত কবাব কত? আর 300 কে দেবে? পরে দেবেন কন ইনশাল্লাহ, কন পরে দেবেন কন। কোথা বাড়ি আপনার? শহর 1000 টাকা, 700 টাকা নগদ, 300 টাকা বাকি লিখেন। আল্লাহ কবুল করে নিও। শহরাব নামেতে দেখো এখানেতে ছিল 1000 টাকা দেখো সোহরাব দিল। সুবহানাল্লাহ। জুলাইখা, আচ্ছা বলুন তো জুলাইখার ঘটনা আপনারা শুনেছেন? হ্যাঁ, ইউসুফ নবী আলাইহিস সালামকে দেখে পাগল হয়ে গিয়েছিল, এত পাগল এত পাগল হয়েছিল। আল্লাহু আকবার। মিশরের নারীরা বলেছিল, ও জুলাইখা, তোর মতো নির্লজ্জ বেহায়া নারী আর আসমানের নিচে জমিনের ওপরে নাই। বলে কেন? বলে তোর বাড়ির গোলাম, তোর বাড়ির গোলামকে দেখে তুই পাগল হয়ে গেলি, তুই একটা বাদশার বিবি, তুই ইউসুফকে দেখে পাগল হয়ে গেলি। জুলাইখা বলেছিল, ও মিশরের নারীরা, আমি জুলাইখা ইউসুফকে দেখে যদি পাগল হয়ে যায়, তোমরা শোনো, একটা মিনিট যদি তোমরা ইউসুফকে দেখো তোমরা স্থির থাকতে পারবে না। বলে কেন? এত সুন্দর, আল্লাহ এত সুন্দর চেহারা দিয়েছিল। ইউসুফ নবী আলাইহিস সালামকে মিশরের মেয়েরা পর্যন্ত দেখে কেউ হাতের আঙ্গুল কেটেছিল, হাতের কবজা কেটেছিল। ওই জুলাইখা বলেছিল, মিশরের নারীরে, তোমরা এক মিনিট ইউসুফ নবীকে দেখে তোমরা হাতের আঙ্গুল যদি কেটে ফেলো, হাতের কবজা যদি কেটে ফেলো, আমি ইউসুফকে 24 ঘন্টা দেখছি, বলো আমি জুলাইখা কি করে থাকতে পারি? আমি আপনাদেরকে এটা বলি বাবা, ইউসুফ নবীকে দেখে যদি হাতের কবজা পর্যন্ত তারা কেটে ফেলে, আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি তারা দেখত, তারা হাতের কবজা তো দূরের কথা, তারা তাদের নিজের কলিজা পর্যন্ত কেটে ফেলত। আল্লাহ নবী বিশ্ব নবীর বিবি মা আয়েশা আল্লাহ নবী কি উরুর উপর মাথা দিয়ে শুয়ে আছেন নবী, মা আয়েশা উরুর উপর মাথা দিয়ে শোয়া। মা আয়েশা একবার চন্দ্রের দিকে তাকায়, পূর্ণিমার চাঁদের দিকে তাকায়, আর আমার বিশ্ব নবীর দিকে তাকায়। হযরতে মা আয়েশা বললেন, আমি যতবার চন্দ্র পূর্ণিমার চন্দ্রের দিকে তাকায় আর নবীর চেহারার দিকে তাকায়, আমি দেখলাম কিন্তু পূর্ণিমার চন্দ্রের যতটা উজ্জ্বলতা, যতটা আপনার গভীরতা, যতটা দেখলাম আপনার ওই কি বলে আপনার চন্দ্রের যত দেখলাম আপনার আলো, যার কলঙ্ক আছে, কিন্তু আমার নবী আল্লাহ, আমার আল্লাহ নবীকে এত চেহারা দিয়েছিল, কিন্তু আমার নবীর চেহারার মধ্যে কোনো খুঁত ছিল না। ও মুসলমান, তাই বলি, এই দেখেন একজন জননী জুলাইখা, তিনি একটা নাকের খুলে দিয়েছে, 200 টাকা নগদ দিয়েছে। আল্লাহ তুমি সেই জননীকে তুমি কবুল করে নাও।
বেদানা বিবি 1000 টাকা।
বেদানা বিবি দেখো জননী গো কোথায় বসেছিল, 1000 টাকা মা গো দেখো মাদ্রাসাতে দিল। আল্লাহুম্মা আমিন।
আরিফ একটা বাচ্চা।
আরিফ একটা বাচ্চা ছেলে কোথায় বসেছিল, দেখো দেখো 300 টাকা 400 টাকা দিল। আরো দু করি আমি করি গরপানা। আরিফকে তুমি হাজার কি নাম? এমাজউদ্দিন শেখ দেখো বাবজি আমার ছিল, হাজার টাকা দেখো নগদ এখানে দা দিল। আরো দোয়া করি আমি বান্দার কারণ, আল্লাহ দিও বান্দাকে সুখের জীবন। সাজিরুল দেখো বাবা কোথায় বসেছিল, এ 30 কিলো গম দেখো দেখো লিখে দিল। আরো দু করি আমি বান্দার কারণ, আল্লাহ তুমি দিও। এই যে কমিটি এসছে গো, ভলেন্টিয়ার দেন দেন দেন, 10টা দিতে হবে আমাকে দেন, আমি যাচ্ছি ওদিকে ঝিরকে না।
ছোট ভাই মারা গেছে, ছোট ভাই।
আপনার ছোট ভাই মারা গেছে, আপনার মা দিল, আর আপনি দিবেন না, হবে? আল্লাহ আমি আল্লাহ যোগ্য ছেলের যোগ্য মা গো কোথায় বসেছিল জননী গো 1000 টাকা দেখো ছেলের নামে দিল। আল্লাহ আমিন। বলেন
আজিজা বিবি 10 কেজি গম।
কি না?
আজিজা বিবি।
আজিজা বিবি 10 কিলো গম, মলিনা বিবি 300 টাকা,
মলিনা বিবি 300 টাকা। শিরিনা বিবি এক বস্তা সিমেন্ট।
শিরিনা বিবি এক বস্তা সিমেন্ট, আম্বিয়া বিবি এক বস্তা সিমেন্ট।
আম্বিয়া বিবি এক বস্তা সিমেন্ট। মহিলা বিবি
এই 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 কেউ বসেন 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 বসেন, ক্ষমতা উঠেন না।
মাহিলা বিবি এক বস্তা।
মহিলা বিবি এক বস্তা সিমেন্ট, বোরহান শেখ এক বস্তা সিমেন্ট,
বুরহান শেখ এক বস্তা। নলিয়াপাড়া থেকে দোয়া করতে দিয়েছে, 500 টাকা দিয়েছে।
নইলে পাড়া থেকে মায়ের নামে 500 টাকা দিয়েছে। আল্লাহ তুমি তার মাকে কবুল করে নিও, যা দিলে ভালো হয় তাই দিও।
মন্টু মন্ডল এক বস্তা সিমেন্ট।
সেন্টু শেখ এক বস্তা সিমেন্ট, সেন্টু শেখ 500 টাকা কেরালা থেকে, আল্লাহুম্মা আমিন।
মন্টু মন্ডল এক বস্তা সিমেন্ট।
মন্টু মন্ডল এক বস্তা সিমেন্ট, রেন্টু শেখ এক মন ধান এক বস্তা সিমেন্ট,
রেন্টু শেখ এক বস্তা সিমেন্ট। মোকসেদ মন্ডল 10 কেজি গম।
মকসেদ মন্ডল 10 কেজি গম, মহিদুল শেখ এক বস্তা সিমেন্ট,
মহিদুল শেখ এক বস্তা সিমেন্ট। মৃত খালেকের নামে এক বস্তা সিমেন্ট।
মিটু খালেকের নামে এক বস্তা সিমেন্ট,
রফিকুল শেখ এক বস্তা সিমেন্ট দিয়েছে
রফিকুল শেখ এক বস্তা সিমেন্ট, মৃত্যু বাবার নামে আল্লাহ তুমি তার বাপকে যা দিলে ভালো হয় তাই দিও আল্লাহ।
মৃত বাবার নামে। শাহিনা 100 টাকা।
সাইনা 100 টাকা,
তারপরে আঞ্জুরা বিবি 500 টাকা। আঞ্জুরা বিবি 500 টাকা।
আঞ্জুরা বিবি 500 টাকা, আমার মায়ের নামে নাম, আমার মায়ের নাম আঞ্জুরা। আল্লাহ আকবার।
বাবু শেখ 10 কেজি রাই।
বাবু শেখ 10 কেজি রায়,
তাজরুল ইসলাম 10 কেজি রাই।
তাজরুল ইসলাম 10 কিলো রায়, মুক্তার শেখ 10 কিলো গম,
মুক্তার শেখ 10 কেজি গম। শিহাউল এক বস্তা সিমেন্ট।
শিয়াউল এক বস্তা সিমেন্ট,
রফিকুল 10 কেজি গম।
রফিকুল 10 বস্তা 10 কেজি সিমেন্ট, কি 10 কিলো গম, 10 কিলো গম,
10 কেজি গম। বুলু বিবি এক বস্তা সিমেন্ট।
বুলু বিবি এক বস্তা সিমেন্ট,
বাবু হচ্ছে 350 টাকা সিমেন্ট।
বাবু 350 টাকা এক বস্তা সিমেন্টের দাম,
আজিজুল ইসলাম এক বস্তা সিমেন্ট।
আজিজুল ইসলাম আমার নামে এক বস্তা সিমেন্ট,
পান্না শেখ এক বস্তা সিমেন্ট।
পান্না শেখ এক বস্তা সিমেন্ট, মনোয়ারা বিবি এক বস্তা সিমেন্ট, আর কে
মনোয়ারা বিবি এক বস্তা সিমেন্ট। তারপরে কাইমুদ্দিন শাহ 1000 টাকা দিয়ে
খাইমুদ্দিন শাহ 1000 টাকা, 400 টাকা নগদ, 600 টাকা বাকি।
400 টাকা নগদ। বলে যান বাবা মায়ের জন্য 500 টাকা
বলে যান বাবা মায়ের নামে 500 টাকা নগদ।
নগদ।
আমি একটা কথা আপনাদেরকে বলি, বলুন তো বাবা আল্লাহর কোরআন কয় পারা? কতক্ষণ? 30। আচ্ছা বলে রমজান মাসে রোজা কয়টা? তারাবি কদিন হবে? আমরা সাহারি খাবো কদিন? ইফতার করবো কদিন? সবই যখন 30 রে বাবা। ও মুসলমান, আল্লাহর পবিত্র কোরআন কার ওপর অবতীর্ণ হলো কেউ জানেন আপনারা? আমার নবীর ওপরে। কোথায় হলো, কোন জায়গায় হয়েছে, কোন মাসে হয়েছে? আল্লাহ কোরআনে বলে দিয়েছে, শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই কোরআন রমজান মাসে অবতীর্ণ হলো আমার নবীর ওপরে। শুনেলেন গজল, ধানের রত ছিলেন নবী গারে হিরাতে, তোর হামিদ।
হুজুর, আপনার মিতে আজিজুল শেখ শিশেপাড়া ৫,০০০ টাকা বাকি।
নারে
পিতার ভাইয়ের নামে।
আল্লাহ রাব্বিল আলামিন আজিজুল গো ছিল, এ ৫,০০০ টাকা দেখো দেখো গোদা নিল, আরো দুবু করি আমি তার তাহার কারণ আল্লাহ তুমি দিও তুমি সুখের জীবন।
সেন্টু শেখ পিতার নামে ৫,০০০ টাকা বাকি।
আল্লাহ সেন্টু শেখ দেখো শেখ কোথায় বসেছিল, এ বাপের নামেতে ৫,০০০ টাকা দিল, আরো দুবু করি আমি বাপের কারণ আল্লাহ দিও তার বাপকে গো সুখের জীবন।
জামিনুল শেখ ৫০ কেজি রড।
জামিনুল শেখ দেখো কোথায় বসেছিল, এ ৫০ কিলো রডু দেখো জামিন, এই এটা ১ কুইন্টাল হলো না? হ্যাঁ ৫০ হ্যাঁ কয়ু এই এখানে এসো, এখানে এসো, মুসাফা করো, এই খাপা এসো, ওঠো, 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 ওঠো।
একটু হাত তুলতে বলেন, হাত তুলতে বলেন, এখানে আছে।
রবিউল ১,০০০ বেটার নামে।
আসো আসো। আরে খাপা, আলেমের সঙ্গে মুসাফা করা আমার তোমার ভাগ্য ভালো। খাপা কোথাকার, আসো। ১ কুইন্টাল রডই তো দিবা, বাকি দিবা, হ্যাঁ বেশি দাম নাকি? ইনশাল্লাহ আস্তে আস্তে দিবা, বলো আল্লাহুম্মা আমিন। জামিনুল শেখ ১ কুইন্টাল রড, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রফিয়ারা বান্দা জামিনুল গো ছিল, ১ কুইন্টাল রড দেখো ভাইজান আমার দিল, আরো তোমা করি আমি করি গরবানা, জামিনুলকে তুমি মলা কুকুর ভুলো না। কি নাম রে? আবার লিয়ে গে যা। ধর মোখলেশ্বর ১০০ টাকা নগদ দিয়েছে বাচ্চা ছেলে।
আত্তারুল মাস্টার ২ বস্তা সিমেন্ট।
আক্তারুল মাস্টার ২ বস্তা সিমেন্ট, মিল্টন আলী ১ বস্তা সিমেন্ট, আনসার শেখ ২ বস্তা সিমেন্ট,
মিল্টন আলী ১ বস্তা সিমেন্ট। আনসার শেখ ২ বস্তা সিমেন্ট। হাসানুর শেখ ৫ কেজি গম, ৫ কেজি গম।
হাসানুর শেখ ৫ কেজি গম।
মার্জিনা বেওয়া স্বামী ও পিতা।